রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক। আমরা মুসলিম যারা এই পৃথিবীতে রয়েছি, আমাদের সন্তানদেরকে যদি আমরা কোনো একজন অপরাধীর কাছে পাঠাই বা কোনো অপরাধীদের সাথে যদি তারা চলে যায়, তাহলে সেখান থেকে আমাদের সন্তানেরা কি শিখবে এবং এই অপরাধীদের পরকালে অবস্থা কি হবে? এটা একেবারে জানা কথা। যদি আপনি আপনার সন্তানকে কোনো নেশাখোরের কাছে পাঠান, তাহলে সে আস্তে আস্তে নেশায় অভ্যস্ত হয়ে যাবে। যদি আপনি আপনার সন্তানকে কোনো জিনাখোরের কাছে পাঠান, তাহলে আস্তে আস্তে সে জিনা ব্যভিচার করতে থাকবে। যদি আপনার সন্তানকে কোনো মদ পায়ীদের কাছে পাঠান, তাহলে সে আস্তে আস্তে মদ পান করা শুরু করবে। এই কথাটি অবশ্য আমাদের bangla ভাষায় একটি প্রবাদ আছে, সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে বারোটা বেজে যায়, সর্বনাশ হয়ে যায়। এটা আমরা সবাই কিন্তু জানি। তো যে সমস্ত দুর্নীতিবাজ নেতাদের পিছনে কর্মীরা ছুটছে, তাদের দশা পরকালে কি হবে, এই কালে কি হচ্ছে, সেটা কিন্তু আমরা মুসলিমরা জানি এবং আমরা পুরা পৃথিবীতে দেখছি, আমাদের দেশেও আমরা দেখতে পাচ্ছি। পরকালে এদের অবস্থা কি হবে সেই ব্যাপারটি নিয়ে যদি আমরা একটু দেখি, তাহলে চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম এর আয়াত নম্বর চুয়াল্লিশ থেকে নিয়ে বাহান্ন, এখানে আমরা দেখতে পাব, ওয়াআনযিরিন নাসা ইয়াওমা ইয়াতিহিমুল আযাব ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'র রুসুল আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল। তুমি মানব সমাজকে সেই দিনটি সম্পর্কে সতর্ক করে দাও যেদিন তাদের কাছে আযাব আসবে, তখন তারা বলবে, যারা জুলুমবাজিতে মেতে রয়েছিল, যারা দুর্নীতিতে মেতে রয়েছিল, তারা বলবে, হে আমাদের রব, আমাদেরকে আরও একটু অবকাশ দিন যেন আমরা আপনার ডাকে সাড়া দিতে পারি, যেন আপনার রাসূলগণের অনুসরণ করতে পারি। আল্লাহ বলবেন, তোমরা কি এর আগে কসম খেয়ে বলতে না যে তোমাদের জন্য পতন নেই?
এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এই দুর্নীতিবাজদের হবে পরকালে। এর পরের আয়াত, ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম ওয়া তাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম ওয়া দারাবনা লাকুমুল আমসাল। তোমরা কি সেখানেই বাস করতে যেখানে অত্যাচারীরা যারা নিজেদের উপরে জুলুম করে বসবাস করেছে? আর সে কথাও তো তোমাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলা হয়েছে তাদের সাথে কি ব্যবহার করেছি, আর তোমাদের জন্য তো উপমাও দিয়েছি। এই কথাগুলি তাদের সাথে বলা হবে। ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। তারা নিজেদের সাধ্য শক্তি মোতাবেক বিরাট বিরাট ষড়যন্ত্র পাকিয়েছিল। তাদের এই সব ষড়যন্ত্রের কথা আল্লাহ তাআলার দরবারেই রয়েছে, যদিও তাদের এই ষড়যন্ত্রের ফলে পাহাড় পর্বতও কেঁপে উঠত। আজ আমরা পৃথিবীতে দেখছি ইহুদিদের যারা নেতা রয়েছে, খ্রিস্টানদের যারা নেতা রয়েছে, মাজুসিদের যারা নেতা রয়েছে, হিন্দুদের যারা নেতা রয়েছে, মুসলমানদের অধিক নেতাদের আমরা দেখতে পাচ্ছি এদের ষড়যন্ত্রের ফলে মনে হচ্ছে পাহাড় কেঁপে যাচ্ছে। আর পাহাড় শুধু কাঁপছে না, পাহাড়কে ধসে দেওয়া হচ্ছে মানুষ মারার জন্য। সিরিয়াতে যদি এই মুহূর্তে আমরা দেখি, ইরাকে যদি আমরা এই মুহূর্তে দেখি, আরাকানে যদি এই মুহূর্তে আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি, ফিলিস্তিনে আমরা দেখতে পাচ্ছি পাহাড় কেঁপে যাচ্ছে তাদের জুলুম নির্যাতনের কারণে। তো তাদের ষড়যন্ত্রগুলি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পরকালে সুন্দরভাবে ধরা দিবে। তো আল্লাহ বলছেন, ফালা তাহসাবান্নাল্লাহ মুখলিফা ওয়াদিহি রুসুলা ইন্নাল্লাহ আজিজুন যুনতিকাম। সুতরাং তোমরা ভেবো না আল্লাহ তাআলা তার রাসূলদের সাথে যে ওয়াদা করেছেন তার খিলাফ কিছু করতে যাবেন। আল্লাহ তাআলা পরাক্রমশালী ও প্রতিশোধ গ্রহণকারী, একথা সত্য সুনিশ্চিত। প্রতিশোধ এই ষড়যন্ত্রকারীদের, এই দুর্নীতিবাজ নেতা কর্মীদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন নিয়েই ছাড়বেন। ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যেদিন এই পৃথিবী বদল করে দিব আরেকটা পৃথিবী দিয়ে, আর গগনমণ্ডলকেও, আর যেদিন সবাই আল্লাহ তাআলার দরবারে হাজির হবে যিনি একক ও মহান প্রতাপশালী। মানুষ মারা গেলে তার জন্য এই পৃথিবী পরিবর্তন হয়ে যায়, সেখানে সে আল্লাহ তাআলার দরবারে হাজির হয় এবং তার বিচার কার্য শুরু হয়ে যায়।
তো আল্লাহ বলছেন রাসূলগণ, নবীগণ তারা পরকালে এই অপরাধীদেরকে এমন অবস্থায় দেখবে যে এখানে আল্লাহ বলছেন ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ, সেদিন তুমি অপরাধীদেরকে দেখতে পাবে ওরা শিকলে বাঁধা অবস্থায় থাকবে, আর তাদের পোশাক পরিচ্ছদ কেমন হবে? সারাবিলুহুম মিন কাতিরানি ওয়া তাগশা উজুহাহুমুন নার, তাদের পরিচ্ছদ হবে আলকাতরা, মুখ থেকে আগুন ছড়াবে। আজ বিশ্বাস করেন যারা এই আলকাতরার পোশাক পরে পৃথিবীতে, বিশেষ করে বিভিন্ন দেশের জজ উকিলদের দেখা যায় তারা কালো একটি কাপড় পরে, তাগুতের ফায়সালা তারা এই কাপড় পরে দেয়। তো কেয়ামতের মাঠে দোজখীদেরকে যে পোশাকটি পরানো হবে প্রকৃতপক্ষে সেই পোশাকটি হবে আলকাতরার, আর এই দোজখীদের মুখ থেকে আগুন ছড়াতে থাকবে। এরা সবাই পৃথিবীতে দুর্নীতিবাজ ছিল, দুর্নীতিবাজ নেতা ছিল, দুর্নীতিবাজ কর্মী ছিল। তাই এদের দশা এই, কারণ তারা দুর্নীতিতে ভরপুর ছিল, তারা সবসময় দুষ্কৃতি করে বেড়াতো, এটাই ছিল তাদের মূল কাজ। লিয়াজজিয়াল্লাহু কুল্লা নাফসিম মা কাসাবাত ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ তাদের প্রত্যেকটি লোককে ন্যায্য পারিশ্রমিক দিবেন যা তারা কামাই করে আসছে। সেজন্য তো এই ব্যবস্থা নিশ্চয় আল্লাহ দ্রুত হিসাব নেবেন। প্রত্যেকের হিসাব সেদিন চুকানো হবে ন্যায্য পারিশ্রমিক হিসেবে। হাযা বালাগুল লিন্নাসি ওয়া লিয়ুনযারু বিহি ওয়া লিয়ালামু আন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ ওয়া লিয়াযাক্কারা উলুল আলবাব। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআন হলো মানুষের জন্য একটি ঘোষণাপত্র, যেন এই কোরআনের সাহায্যে মানুষকে, সমস্ত মানুষদেরকে সতর্ক করা যায়, আর তারা যেন বুঝতে পারে তিনি একমাত্র আল্লাহ, আর জ্ঞানীগণ যেন কোরআনের উপদেশ নিয়ে চলতে পারে। তো আমরা এখানে দেখতে পেলাম অপরাধীদের অবস্থা পরকালে খুব শোচনীয় হবে। আমরা যারা মুসলিম, আমাদের উচিত হবে আমরা আমাদের সন্তানদেরকে আমাদের চোখের সামনে রেখে কোরআনের নিয়ম নীতি অনুসারে তাদেরকে আমরা যদি একটু পরিচালনা করতে পারি, তাহলে তারা অপরাধী সমাজে জড়িত হবে না, তারা কখনো অপরাধ করবে না।
সমাজে যারা জুলুম নির্যাতন করে যাচ্ছে, অপরাধ করে যাচ্ছে, পেট্রোল বোমা নিক্ষেপ করে যাচ্ছে, মানুষকে পুড়িয়ে মারছে, জ্বালিয়ে মারছে, মানুষের মানুষকে গুলি করে মারছে, ক্রস ফায়ারে মারছে, আমাদের সন্তানদের, আমরা যারা মুসলিম রয়েছি, যদি তাদেরকে আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে আমাদের সন্তানগুলি কখনো দুর্নীতি করবে না, দুষ্কৃতি করবে না। এমনকি তারা শিক্ষাঙ্গনে যেয়ে কখনো নেশা করবে না, জিনা করবে না, ব্যভিচার করবে না এবং মদ দারু পান করবে না। এজন্য আমাদের উচিত হলো সবসময় আমাদের সন্তানদেরকে আমরা যেন খবরগিরি রাখি আর তাদেরকে আমরা যেন সবসময় চোখের সামনে রাখি, তাহলে আমরা বেঁচে যাব। নচেত অপরাধীদের সাথে যারা কেয়ামতের মাঠে উঠবে, এই দুর্নীতিবাজ দুষ্কৃতিকারীদের কোনো ক্রমেই মাগফিরাত আল্লাহ রাব্বুল আলামিন করবেন না। এটি হচ্ছে নিশ্চিত ফয়সালা কোরআনের।